সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সাথে আজকেও আরেকটি সংবাদ শেয়ার করব। সেটি হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং জেনেছেন যে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ এরিয়াতে একটি উত্তেজনাকর পরিস্থিতি চলছে। তার কারণ হলো বিএসএফ তারা আসলে কাঁটাতারের বেড়া নির্মাণ করার চেষ্টা করছিল এবং করছিল অলরেডি। তারপরে সেটি আমাদের বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশের যে গর্বিত কর্মীরা তারা আসলে প্রতিবাদ জানিয়েছে এবং তারপরে তারা এটাকে বন্ধ করেছিল। এটি ৩ দিন আগেরই খবর ছিল, কিন্তু পরবর্তীতে তারা আবারও চেষ্টা করেছে এবং একটা সময় প্রচুর উত্তেজনার তৈরি হয়েছে। সেই জায়গাটাই আসলে জনতা এবং বিজেপি দুই এক হয়ে একাকার হয়ে গেছে। মানে বাংলাদেশের যে সীমান্ত নিকটবর্তী বা সীমান্তর কাছে যে সমস্ত মানুষজন বাস করে তারা আসলে সেনা এই বিজিবির সাথে এক হয়েছে এবং আপনারা দেখেছেন বাংলাদেশে একজন কৃষকের কাস্তে হাতে কিন্তু ভাইরাল হয়েছে এবং সেই কৃষক এখন হিরো হয়েছে। সাধারণ মানুষজন তাকে নিয়ে কথা বলছে যে কীভাবে তারা আসলেও বলছে যে এক ফোঁটা মাটিও বাংলাদেশের তাদের উপর ছাড়া হবে না। কারণ সীমান্তর বিষয়ে সীমান্তে কাঁটাতারের বেড়া বা যেকোনো ধরনের স্থাপনা নির্মাণ করতে গেলে কিংবা যেকোনো ধরনের কার্যক্রম করতে গেলে সেই দুই দেশের সীমান্তের যে আইন আছে সেটাকে ফলো করতে হবে। বিশেষ করে এই যে সীমান্তের ১৫০ গজের ভিতরে যদি কোনো কাজ, সেটা যদি বাংলাদেশের অংশ বাংলাদেশ করে সেটাও পার্শ্ববর্তী দেশের সীমান্ত নিয়োজিত যে সমস্ত নিরাপত্তা রক্ষী আছে বা যেটাকে আমরা বর্ডার গার্ড বলছি এবং তাদের বিএসএফ, তাদের সাথে আলোচনার মাধ্যমে এবং সেটি রাজনৈতিক এবং সরকারি সিদ্ধান্তের মাধ্যমে করতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। এবং সেই কারণেই বাংলাদেশের বিজেপি তারা কিন্তু বাধা দিয়েছে। আপনারা হয়তো অনেকেই বলবেন বা ইন্ডিয়া যে যুক্তিটি দেখাচ্ছে তারা আসলেও তাদের সীমান্তের ভিতরেই তারা এই স্থাপনাটি নির্মাণ করতে চাচ্ছে, অর্থাৎ কাঁটাতারের বেড়া দিচ্ছিল। সেটিতে বাংলাদেশের কোনো অসুবিধা থাকার কথা নয়। কিন্তু আসলে ঘটনাটা এটি নয় যে ১৫০ গজের ভিতরে যদি কোনো ধরনের স্থাপনা করতে হয় সেটির জন্য আসলে দুই সরকারের মধ্যে অনুমোদিত থাকতে হবে। কিন্তু ওই ইন্ডিয়ার সীমান্তের অংশ থেকে বা বিএসএফ বলছে যে তাদের আসলে অনুমোদন আছে এবং তারা সেটি ২০১৫ সনের একটি সিদ্ধান্ত তারা বলছে, কিন্তু আসলেও বিজিবির পক্ষ থেকে এরকম কোনো সিদ্ধান্ত এবং এরকম কোনো আ নির্দেশনার বা মিটিংও হয়েছে, এই বিষয়টি তারা খুঁজে পায়নি এবং তারা বলছে সর্বশেষ বিএসএফ এবং বর্ডার গার্ড ২০২১ সনে যে সিদ্ধান্ত হয়েছে সেখানেও কিন্তু এই ১৫০ গজের ভিতরে কাঁটা তারের বেড়া নির্মাণের কোনো ধরনের অনুমোদন বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হয়নি। এটি অমীমাংসিত, এটি করা যাবে না এবং বিজিবির পক্ষ থেকে বলা হচ্ছে যে এটি আসলে দুই সরকারের বিষয়, এটি আসলে বর্ডার গার্ড এবং বিএসএফ লেভেলের সলিউশনের বিষয় নয়। সেই কারণে এটিকে থামাতে হবে এবং সেটি আমাদের বাংলাদেশের যে বর্ডার গার্ড বাংলাদেশের যে কর্মীরা আছে সীমান্তে যারা নিয়োজিত রয়েছে, তারা আসলে দীর্ঘদিন পর অর্থাৎ নতুন বাংলাদেশে এই শেখ হাসিনার নতজানু পররাষ্ট্রনীতির সময়কার আমাদের বিজিবি আসলে ঠিক ওরকম সত্যিকারের যে ভূমিকাটি রাখা দরকার একটি স্বাধীন সার্বভৌম দেশের পক্ষ থেকে সীমান্ত রক্ষী বাহিনী হিসাবে, সেটি কিন্তু তারা দেখাতে পারেনি। সেই কারণে বলা এখন নতুন করে তারা জেগেছে এবং বলছে আর পিঠ নয়, এখন বুক দেখানোর সময়। আর এই বুকের সাথে যুক্ত হয়েছে বাংলাদেশের সাধারণ জনতা। সেইটি বাংলাদেশের মানুষের কাছে একটি খুশির সংবাদ যে এখন সীমান্তে যারা নিয়োজিত তারা নিজেরা বুক ফুলিয়ে প্রতিবাদ করতে শিখেছে, প্রতিবাদ করতে জেনেছে। সেটিই আসলে নতুন বাংলাদেশের প্রত্যাশা এবং সেটি আমরা দেখব। চলুন আমরা একটু আপনাদেরকে দেখাবো যে বিবিসি একটি প্রতিবেদন প্রচার করেছে এটা নিয়ে, সেই প্রতিবেদনটি আমরা একটু দেখতে চাই যে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যে উত্তেজনা চলছে এবং সেই জায়গাটায় কি হচ্ছে সেটি আমরা একটু দেখাবো।
বাংলাদেশ ভারত সীমান্তের ভারত অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে ৩ দিন ধরে একরকম টানাপোড়েন বা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলা সংলগ্ন সীমান্তের ভারতের দিকের অংশে বেড়া নির্মাণ নিয়ে বাংলাদেশ অংশ থেকে বাধা দেওয়া হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের বাংলাদেশ ভারত দুই দিকে গ্রামের মানুষজন জড়ো হয় সীমান্তরক্ষীদের সাথে। ঘটনার শুরুটা হয়েছিল সোমবারে। চৌকা সীমান্তের অপর পারে ভারতের মালদা জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায় বেড়া নির্মাণের তৎপরতা দেখা যায়। বাংলাদেশের সীমান্তরক্ষী বিজিবির বাধায় সেটি বন্ধ হলেও মঙ্গলবারে আবারও নির্মাণ কাজ শুরু হয়। মঙ্গলবারেও দুই পক্ষের বৈঠক হয় এবং তারপরও বুধবারে আবারও একই পরিস্থিতির পুনরাবৃত্তি হয়।
এখানে 1200 গজ কোনো কাঁটাতারে বেড়া নাই। তো এখান ধরে গত 2 দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে, বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ করেছে।
৫৯ বিজিবির এ অধিনায়ক বিবিসিকে জানান যে ভারতের অংশে হলেও নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে ১৫০ গজের মধ্যে কিছু করা হলে সেটি অপর পাশের সীমান্তরক্ষী বাহিনীকে সঠিক নিয়মকানুন অনুযায়ী জানাতে হয়, যেটা এক্ষেত্রে করা হয়নি। সাধারণত শূন্যরেখা থেকে উভয় দিকেই ১৫০ গজের ভেতরে স্থাপনা বা যাতায়াতের ব্যাপারে বিধিনিষেধ থাকে। মূলত মঙ্গলবার ও বুধবারে ব্যাপক হারে মানুষের জমায়েত বেড়ে যায় এবং একরকম উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। ভারতের দিকেও বিএসএফ এর সাথে সেখানকার স্থানীয় লোকজন ছিল।
এখানে ভারতের উদ্দেশ্যে এরা যাবতীয় স্লোগান দিচ্ছে, ওরা বাংলাদেশের বিরুদ্ধে দিচ্ছে, দেশের বিরুদ্ধে। তারা পাবলিক আমন্ত্রণ জানাচ্ছে, আইসো সামনাসামনি হও, মুখোমুখি হও, 2 ঘন্টার মধ্যে দখল করে দেবো। এই বলছে 2 ঘন্টার মধ্যে দখল করে দেবো, পাবলিকে বলছে।
ওদের স্লোগানটা ছিল বঙ্গে মাতারাম, জয় মাতারাম, জয় শ্রীরাম। ওরা যখন এই স্লোগান দিছিল তখন আমাদের বাংলাদেশ থেকে খালি বলছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ওরা যখন ওই যে ওই হাইসা, লাঠি, বিভিন্ন ধরনের অস্ত্র খালি বাঙালি বলে যে চলে আসো, চলে আসো। মানুষের ভিতরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল বিষয়টা নিয়ে এবং উৎকণ্ঠাও কাজ করছিল। হয়তো ফায়ারিং হয়ে গেলে এটাও মানুষ ভয় করছিল। যে মিশ্র প্রক্রিয়া দেখা দিয়েছে যে না, আমাদের তো এখানে ক্ষতি হবে, মানে সীমান্ত ঘেঁষা যেহেতু কৃষকের জমি, ওরা যদি লাশ মেরে লাশ তার বেড়ায় ঝুলিয়ে দেয়, বলে যে তার কাটছিল, কিচ্ছু বলার নাই আমাদের। আমরা জমিতে চাষই করছিলাম, জাস্ট এটুকুই।
যাক, আমরা এই খবরটি দেখলাম। এটি আসলে খুব গুরুত্বপূর্ণ। আমরা প্রথমেই আসলে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশের যে সমস্ত কর্মীরা সীমান্তে নিয়োজিত রয়েছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আর দ্বিতীয় ধন্যবাদ দিতে চাই আমাদের বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। আপনারা দেখেছেন এই খবরটিতে কিভাবে তারা জয় শ্রীরাম, বন্দে মাতারাম এগুলা বলছিল, বাংলাদেশের মানুষকে হুমকি দিচ্ছিল যে 2 ঘন্টার মধ্যে বাংলাদেশ তারা দখল করে ফেলবে। সেই জায়গায় বাংলাদেশের মানুষজন কাস্তে হাতে সীমান্তে জড়ো হয়ে তাদেরকে বলছে এক্ষুনি আস, বাংলাদেশ দখল করতে, দেখ আমরা কি করি। সেটি আসলে বাংলাদেশের জন্য গর্বের। বাংলাদেশের জনতা এবং বিজেপি এখন সাহস বাংলাদেশের দ্বিগুণ হয়েছে। এবং যে বিষয়টি আপনারা শুনলেন সেটি হলো যে তারা আসলে ১৫০ গজের ভিতরে এসে সীমান্ত ঘেঁষে, বাংলাদেশের সীমান্ত ঘেঁষে এই যে কাঁটা তারের বেড়া নির্মাণ করতে হচ্ছে, তারা যেন ইজিলি কাউকে গুলি করে মেরে সীমান্তের মধ্যে ঝুলিয়ে দিতে পারে, সেটি ছিল তাদের। আর যদি ১৫০ গজের পরে তারা করে, সেটি আসলে ইজিলি কাউকে গুলি করে মারা সম্ভব নয় বা সেই ধরনের পৈশাচিক কাজটিও করা সম্ভব নয়। সেটি বাংলাদেশের জন্য যেমন প্রযোজ্য, ইন্ডিয়ার জন্য, এবং সেটি তাদেরকে শুনতে হবে এবং সেটি থামিয়ে দেওয়া হয়েছে এবং কোনোভাবেই বাংলাদেশের এটাকে অনুমোদন করতে পারে না।
যদিও ইন্ডিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে তাদের একটি অনুমোদন আছে ২০১৫ সনের দিকে এবং সেটি যদি হয়ে থাকে সেটি হয়তো ডেফিনিটলি হাসিনা সরকার গোপনে যে সমস্ত চুক্তি করেছে সেই ধরনের অনুমোদনপত্র হতে পারে এবং আমি মনে করি আজকের নতুন বাস্তবতায় অন্তর্বর্তীকালীন সরকারের থেকে এই বিষয়টাও জানতে চাওয়া হবে, কারণ এটি এখন দুই সরকারের বিষয়। সীমান্তে যারা রক্ষিত মানে নিয়োজিত রয়েছে সীমান্তের প্রতিরক্ষার জন্য আমাদের বর্ডার গার্ড এবং বিএসএফ, তাদের বিষয় নয়। কারণ এই ধরনের একটি সিদ্ধান্ত অনুমোদনটি আসতে হবে দুই সরকারের পক্ষ থেকে। তখন আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার ঠিক এই মুহূর্তে দায়িত্বে, তারা হয়তো এর ব্যাখ্যাটি চাইতে পারবে। সেটির জন্য আমরা অপেক্ষায় থাকব। তবে এখন আমরা বলবো যে বাংলাদেশ আসলে ইন্ডিয়াকে ভয় পাওয়ার কিছু নাই। ইন্ডিয়া এখন পিছু হটবে। যে অবস্থাটি তারা জয় করতে চেয়েছিল, তারা বারবার তাদেরকে প্রতিবাদ করা হয়েছে, তারা থেমে গেছে, পিছিয়ে গেছে। আবার রাতের অন্ধকারে সীমান্তের কাঁটাতারের বেড়া তারা নির্মাণ করার চেষ্টা করছে। সেটি কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না এবং দেওয়া হবে না আমি বিশ্বাস করি। বাংলাদেশের মানুষ জেগে আছে, কাস্তে হাতে কৃষকরা এবং প্রহরীর মতো কাজ করছে। ধন্যবাদ বাংলাদেশের সকল মানুষকে, ধন্যবাদ এই বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশকে। আল্লাহ হাফেজ।